হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি শুটিং করতে এসেছি বীরভূমে। তো আমাদের ছবির নাম অরণ্যের উৎসব। তার বিভিন্ন ভিডিও আপনারা অলরেডি আমার চ্যানেলে দেখেছেন বা আরও দেখবেন। তো যেখানে শুটিং হচ্ছে সেই মনের মানুষ আখড়ার যিনি প্রধান বাউল, যাকে আপনারা বাজাতে দেখছেন, তার সাথে আলাপ পরিচয়টা একটু সেরে নিই, জেনে নিই তার মনের কথা। নমস্কার,
জয়গুরু।
জয় গুরু। আপনি যদি আপনার পরিচয়টা আমার দর্শকদের দেন।
আমি হচ্ছি তন্ময় বাউল, আমার যে আখড়া জয়দেব কেন্দুলি, এই মনের মানুষ। এখানেই আমরা বাউলের সাধনা এবং বাউলের চর্চা, হ্যাঁ, আধ্যাত্মিক চেতনামূলক ভাবেই আমরা জীবনযাপন করি, বাউলভাবেই।
আচ্ছা, এটা হচ্ছে বীরভূমের কেন্দুলি।
হ্যাঁ, বীরভূমের কেন্দুলি।
আর এই মনের মানুষ নামটা কি মনের মানুষ সিনেমার পর দেওয়া হয়েছে নাকি তার আগে থেকেই?
না, এটা অনেক বছর আগে,
অনেক বছর না? কত বছর তাও আন্দাজ?
কুড়ি বাইশ বছর বাইশ।
কুড়ি বাইশ বছর আগে এর নাম রাখা হয় মনের মানুষ। এটার প্রধান বাউল আপনি?
আমার গুরুদেব ছিলেন, উনি ছিলেন সাধন বৈরাগী ফকির সাধন দরবেশ দরবেশ উনি।
হুম, কে? ফকির সাধন দরবেশ।
হ্যাঁ,
আর আপনাদের এই যে আপনার নাম বললেন জয়দেব বাউল, এই সরি তন্ময় বাউল।
না, তন্ময় বাউল।
তাহলে তন্ময়ের শেষে বাউল, মানে যে কোনো নামের শেষে বাউল ব্যবহার হয়, পদবিটা আর বোধহয় উজ্জ্ব হয়ে যায়।
হ্যাঁ, উহ্য হয়ে যায়, কারণ তখন সে তার পদবি ছেড়ে, গ্রাম ছেড়ে, সংসার ছেড়ে এই বাউলের পথ যখন অবলম্বন করে, তখন তো তার পিছনেই একটা বাউল।
হুম, হ্যাঁ, বাউল কথাটাই, শব্দটাই ব্যবহার হয়। আর আপনি গলায় খুব সুন্দর একটা মালা পরে আছেন, এটা কিসের?
এটা একটি, না, এটা একটি গাছের আঠা, এটা নেপালে বা মায়ানমারের দিকে হয়।
স্ফটিক বা কিছু? ও তাই নাকি? হ্যাঁ, আচ্ছা।
এই গাছের আঠা থেকে এই মালাটা তৈরি হয়। এগুলো এগুলো ফকির সাধু দরবেশের একটা সবই দর্শন,
ও, এটা পরলে কি হয়? দ আচ্ছা আচ্ছা। আর আপনারা পায়েও একটা দেখলাম কি পরা আছে, একটু যদি দেখান দর্শকরা জানুক যে বাউল সমাজে কেউ কেউ গান গাওয়ার সময় ঘুঙুর পরে, আপনার আপনিও পরেন?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ গান, হ্যাঁ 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 অবশ্যই।
ঘুঙুর পরে যখন গান গান তাহলে ওই ছন্দটা বা রিদমটা আনার জন্য না? আর এই ইনস্ট্রুমেন্টটাকে কি বলে?
এর নাম দোতারা।
দোতারা। তাহলে এক তারা এবং দোতারা নিয়ে মূলত গান।
একতারা, দোতারা, খমক, আরও লুগ্গি।
খমক। আচ্ছা আচ্ছা।
হুম।
আপনি কত বছর বয়সে প্রথম বাউলদের প্রতি আকৃষ্ট হন বা কিভাবে আসা আপনার বাউল হয়ে ওঠাটা?
আমি আশা আমার, আমি ছোট থেকেই বাউল গানের প্রতি একটা দুর্বল ছিলাম।
আচ্ছা।
যখন আমি ক্লাস ফোর ফাইভের মধ্যে পড়ি, আমাদের গ্রামে একটি বাউল গানের অনুষ্ঠান হয়েছিল। আমার বাড়ি বর্ধমানের ভাতার।
বর্ধমানের ভাতার, হ্যাঁ একটু জোরে বলুন।
হ্যাঁ, তো সেখান থেকে আমি বাউল গানের এই অনুষ্ঠানে দেখে আমার খুব মনের ভেতর থেকে, আর তখন থেকে আমি বাউল গানের প্রতি একটা আকৃষ্ট হই। তারপরে জীবনে ছন্দপতনভাবে চলতে চলতে একটা ভালো গুরুর সন্ধান করার জন্য আমাদের গ্রামে একটা বাউল মেলা হয়েছিল।
হ্যাঁ।
তারপরে ওনার আমার গুরু সাধন বাবার সাথে আমার ওখানে পরিচয় হয়, দেখা হয়। তো তারপরে ওনাকে আমি বলি যে আমার এরকম একটা ইচ্ছা, বাউল গান বা বাউলের প্রতি আমি এইভাবে কীভাবে এ করতে পারি। তখন উনি আমাকে বললেন, বাবা এ তো মানুষের পথ, মানুষ হওয়া খুব কঠিন ব্যাপার, খুব কঠিন ব্যাপার।
মানুষ হওয়া ভারী কঠিন ব্যাপার, বড় দামি কথা কিন্তু, খুব সুন্দর দর্শন।
হ্যাঁ, তো
একদমই তাই, মানুষ হওয়া কিন্তু খুব কঠিন।
তো
আমরা রক্তে মাংসে হয়তো মানুষ, কিন্তু সত্যি কি মানুষ?
তো তারপর আমার তো জীবনে মানে আমার মানে মা মারা গেছে খুব ছোটোবেলায়। আমার মা একজন খুব বড় চাকরি করতেন, মেট্রন ছিলেন ভাতার হসপিটালেরই।
আচ্ছা।
তো মা মারা যাওয়ার মনে একটা উদাসীন ইয়ে ছিল। তো উনি ওনার সান্নিধ্যে আমাদের বর্ধমানে হাটগোবিন্দপুর আশ্রম, ওখানে হাটগোবিন্দপুর আশ্রমে গিয়ে পৌঁছাই। তখন আমি জামা প্যান্ট সাধারণ মানুষ যেমনভাবে থাকে সেইভাবে পরে, তারপর আস্তে আস্তে এই উনি আমাকে এই আশ্রমের দায় দায়িত্ব একটা দিয়ে রেখে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি তো চলে গেছেন।
আচ্ছা আচ্ছা। এই বাউলদের সংসার চলে কি করে, মানে জীবী মাধুকরী, মাধুকরীটা কি একটু যদি বুঝিয়ে বলেন।
মাধুকরী, মাধুকরী মাধুকরী মানে হচ্ছে গ্রামে গ্রামে ঘুরে গান গাওয়া।
হ্যাঁ হ্যাঁ।
সেখান থেকে মানুষ চাল পয়সা, কেউ আলু সবজি, মাঝে মাঝে চাষের কেউ কিছু দিল, সেসব নিয়ে।
হুম হুম। হ্যাঁ। তার মানে পার্থিব জিনিসের লোভ লালসা ছেড়ে আপনারা বেরিয়ে আসতে পেরেছেন।
হ্যাঁ, এইটাই।
আপনাদের চাহিদা বিরাট কিছু নয়, দুটো দুমুঠো অন্ন পেলেই হলো, পেটটা ভরলেই হলো।
না ওই যা হলেই, হ্যাঁ সেই সেই বাউল কালকের চিন্তা করে, পরশু চিন্তাটা করে না।
হ্যাঁ।
আমরা যেমন সকল মানুষ যেমন ভবিষ্যতের চিন্তা করি, বাউল কালকের চিন্তাও করবে না।
হুম। ও,
যা হবে এখনই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ। আর আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে বিশ্ব পরিবারই আমার পরিবার। হ্যাঁ, আমার নিজস্ব পরিবার বলা তখন একটা নিজস্বতা থেকে যাচ্ছে।
হ্যাঁ,
আমরা আশ্রমবাসী মানুষ, আমাদের কত মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ ভালো, যারাই আমাদের সঙ্গে সবাই আমি আমার পরিবারের মানুষ আমরাই মনে করি।
বাহ। আর আমাদের এই যে ছবি অরণ্যের উৎসবের শুটিং আপনি দেখছেন, তো কেমন লাগছে, কেমন অনুভূতি?
ভালোই লাগছে যে সুন্দর একটা মানে গল্পটাও খুব সুন্দর, যে একটা বাউলের জীবন যেমন আমার যেমন জীবনে খানিকটা ঘটেছে এই উৎসবের, তো তার সঙ্গে আমারও খানিকটা মিল রয়েছে, যার জন্য আমার ভালোও লাগছে একটা।
আচ্ছা, মানে যেখানে আমি যে চরিত্রটা করছি, যে প্রধান চরিত্র করছি, আমি শহর থেকে এসে আমাকে বাউল আকৃষ্ট করেছে, আস্তে আস্তে ওই পথে এগিয়ে যাওয়া, মানে আপনার জীবনটাকেই অনুসরণ অনেকটা হয়তো করে ফেলেছি আমরা অজান্তে।
হুম, এই এই আমারও আমার জীবনে খানিকটাই। হ্যাঁ হ্যাঁ, কারণ আমিও একটা আমিও একটা কোম্পানিতে চাকরি করতাম।
আচ্ছা আচ্ছা,
হুম, আমি আমার হেড অফিস ছিল শিয়ালদা আনন্দকলেজ রোড, রাজারহাট আমার থাকতাম।
ও
তো আমারও জীবন ঠিক এই বাউলের সঙ্গে এসে বাউল হয়ে যাওয়া
আচ্ছা, বাহ বাহ বাহ। তাহলে সুবীরবাবু মানে অরণ্যের উৎসব এরকম অনেকেরই জীবনের কথা তুলে ধরেছে এই ছবিতে।
তুলে ধরেছে।
খুব ভালো একটা গান শুনবো আপনার কাছে, যদি শোনান।
মানুষ হব বলেছিল আশারে, মানুষ হব বলেছিল আশা, আমার আশায় আশা গেল দুরাশা জুটিল, আশায় আশা গেল দুরাশা জুটিল, সেই আশাতে আমার হলো রে নৈরাশা। ও মানুষ হব বলেছিল আশারে, মানুষ হব বলেছিল আশা, ওরে কাম নামে এক বন্ধু গেল জুটে, আমায় নিয়ে সদায় বেড়ায় ছুটে ছুটে, শেষে ক্রোধের পাল্লায় পড়ে আমার বিবেক নিল কেড়ে। ওগো জ্ঞানহীন হয়ে হলাম বুদ্ধি নাশা, মানুষ হব বলেছিল আশারে, মানুষ হব বলেছিল আশা। দুর্মতি লোভের কবলেতে পড়ে মোহনামে এক নারী আনলাম ঘরে। শেষে মদ নামে তার হলো যে এক ছেলে, ছেলে সেই ছেলে সুখের বিনিময়ে ঘটাইল দুর্দশা। মানুষ হব বলেছিল আশারে, মানুষ হব বলে ছিল আশা। ওরে মাশ্চর্য আমার অতি প্রিয় জন, তার সাথে সদাই হলাম যে মগ। মাশ্চর্য আমার অতি প্রিয় জন, তার সাথে সদাই হলাম রে মগ। নয়তো সে সুজন অতি যে দুর্জন, নয়তো সে সুজন অতি যে দুর্জন। ওরে সুখে হা কেবল বসে বসে সদাই দেখে সে তামাশা। মানুষ হব বলেছিল আশা। ওগো গোসাই সুরেন বলে, ওরে মূঢ় সাধন, সময় গেল চলে, হলো না তোর চেতন। গোসাই সুরেন বলে, ওরে মূঢ় সাধন, সময় গেল চলে, হলো না তোর চেতন। ওরে মন ছয় বন্ধুর সাথে হলো না তোর মিলন, ছয় বন্ধুর সাথে হলো না তোর মিলন, তাদের উপর কেন করলি না ভরসা। মানুষ হব বলেছিল আশারে, মানুষ হব বলেছিল আশা। আমার আশায় আশা গেল, দুরাশা জুটিল।
সেই আশাতে আমার হলো রে নৈরাশা। ও মানুষ হব বলেছিল আশারে, মানুষ হব বলেছিল আশা।
আহা হা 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 হা, জয় গুরু, জয় গুরু।
জয় গুরু।
সত্যি মনটা ভরে গেল, ওনার সাথে কথা বললাম, খুব ভালো লাগলো। আশা করি আপনাদেরও ভালো লাগলো। তো জানাবেন আপনারা কমেন্ট করে কেমন লাগলো আমাদের এই বাউলকে, তার জীবন কেমন লাগলো। তো সবাই পাশে থাকবেন, এইভাবেই বাউলদেরও ভালোবাসা দেবেন। কিছু বলবেন?
সবাই সুস্থ থাকুন এবং সারা বিশ্ব আনন্দে থাকুক, এই কামনা করি সর্বদাই। জয় গুরু।
জয় গুরু।